হজরতজি কুদ্দিসা সিররুর লেখা ইসলামী আদব শিক্ষা পুস্তক থেকে নামাজের আদব সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করছি। শুরু করছি নামাজের আদব। নামাজে এমনভাবে দাঁড়াতে হবে যেমনভাবে কোনো রাজা বাদশাহ, আমির ওজির, উচ্চপদস্থ সরকারি কর্মচারী, গুরুজন বা গণ্যমান্য ব্যক্তির সামনে বেশ আদব, ভক্তি ও নম্রতার সাথে দাঁড়াতে হয়। অবহেলার সঙ্গে বা অহংকারীর মতো দাঁড়ানো উচিত নয়। যেমন কেউ কেউ এক পায়ে ভর দিয়ে দাঁড়ায় বা পা দুটির মাঝখানে অনেকখানি ব্যবধান রেখে বুক ফুলিয়ে দাঁড়ায়, এসব ঠিক নয়। এদিক সেদিক ওপর নিচে আর চোখে চাওয়া উচিত নয়। অবশ্যই কোনো বিশেষ কারণে আর চোখে চাওয়া জায়েজ আছে, কিন্তু বিনা ওজরে একবার এ পায়ে একবার ও পায়ে ভর দিয়ে দাঁড়ানো এবং হেলতে দুলতে থাকা একেবারে উচিত নয়। হাত পা গুটিয়ে এমনভাবে উঠতে বসতে হবে, রুকু সেজদা করতে হবে যাতে পাশের মুসল্লিদের কোনোরূপ অসুবিধা যেন না হয়। জামাতে পড়ার জন্য দৌড়ানো নিষেধ, তবে তাড়াতাড়ি করা দরকার। কোনো কোনো লোক এমন আছেন যে জামাতে হয়ে যাওয়ার পর একাকী নামাজ পড়ার সময় সূরা কিরাত জোরে জোরে পড়েন, অথচ পাশের মুসল্লিগণ যারা সুন্নত নফল পড়তে থাকেন তাদের খুবই অসুবিধা হয়। এইরূপ করা আদৌ সমীচীন নয়। একাকী নামাজ আস্তে আস্তে পড়াই কর্তব্য। আর যারা দ্বিতীয় জামাত করতে চান তাদেরকেও অন্য জায়গায় সরে গিয়ে যথাসম্ভব আস্তে আস্তে কিরাত পড়তে হবে, যাতে সুন্নত নফল পাঠকদের অসুবিধা যেন না হয়। নামাজ পড়ার সময় চোখ খুলে রাখা সুন্নত। এটা কেন? কেউ কেউ বলেন চোখ বন্ধ রাখলে মনোযোগ ও একাগ্রচিত্ততা থাকে। একাগ্রচিত্ততা আনার জন্য নতুন বেলায় চোখ বন্ধ রাখতে অবশ্যই কোনো দোষ নেই, তবে চোখ খুলে নামাজ পড়তে অভ্যস্ত করা কর্তব্য। এর কারণ কি? এর একটা আধ্যাত্মিক কারণ হলো নামাজের বাইরে সবসময় মানুষ যাতে আল্লাহকে স্মরণ করতে পারে, আল্লাহ হাজির নাজির হওয়া বা তার সর্বত্র বিরাজমানতার অনুভূতি পয়দা করতে পারে, তার জন্যে নামাজের ভিতরে তাকে ট্রেনিং নিতে হয় বা প্রস্তুতি গ্রহণ করতে হয়। সেই জন্যে চোখ খুলে নামাজ পড়ার বিধান। কারণ মানুষ সবসময় চোখ তো খুলেই থাকে, চোখ বন্ধ করে কেউ কি থাকে? এই হলো নামাজের কিছু আদব। মহান আল্লাহ আমাকে এবং আপনাদেরকে রসুলের এই সুন্দর আদর্শগুলো মেনে চলার তৌফিক দান করুন।